Good afternoon friends, আমি মাসুদ, আপনারা দেখছেন Green Studio. আজ চলে এসেছি একটা নার্সারি ভিজিটে। এই নার্সারি আমার ইউটিউবে আগে একবার ভিডিও হয়েছে, তবে মূলত বিভিন্ন রকম গাছ নিয়ে ভিডিও হয়েছে। আজ মূলত শুধু হবে গোলাপ নিয়ে ভিডিও। এইখানে মুর্শিদাবাদে এরকম একটা নার্সারি, যেই নার্সারিতে এত কম দামে গোলাপ পাওয়া যায়, সচরাচর পাওয়া খুব মুশকিল। এবং বহরমপুরে বিভিন্ন দোকানে গোলাপ বিক্রি হয় 60, 70, 80, 100, 90, কিন্তু এখানে দাম নিয়েই সব আগে কথা হবে। দাম হচ্ছে মাত্র 50 টাকায়। 50 টাকায় এখানে গোলাপ পাওয়া যাচ্ছে বিভিন্ন কালারে এবং বিভিন্ন ছাদ বাগান। আমরা যখন ভিডিও দেখাই তো সেই সব ছাদ বাগানে গোলাপের চাহিদা দিন দিন বাড়ছে এবং গোলাপ কোথায় পাবো, এত ভালো গোলাপ, সেইটা দেখানোর জন্যই আপনাদেরকে আজকে এসেছি এই নার্সারিতে। তো আপনাদের এখানে দেখাবো কি টাইপের গাছ পাওয়া যাচ্ছে, কি দাম এবং কি কালার এবং কতগুলো গাছ এসে সবই আপনাদেরকে দেখাবো এক এক করে। কি কি কালারের গোলাপ পাওয়া যাচ্ছে সবই দেখাবো আজকের এই ভিডিওতে, এবং গাছের কোয়ালিটি এবং সব কিছু আপনারা নিজের চোখে দেখুন। এবং খুব কাছাকাছি ঠিকানা তো অবশ্যই বলে দেবো, নার্সারির ফোন নাম্বার, ঠিকানা সবই বলে দেবো। তো গোলাপ দেখাতে এসেছি, দেখতেই পাচ্ছেন পাশে অ্যাডিনিয়াম রাখা। তো যে কোনো নার্সারিতে যখন যাই তো মূলত একটা গাছ দেখাবো বলি, কিন্তু এত গাছ থাকে যে চোখ ফেরানো যায় না। অ্যাডিনিয়ামটা দেখুন, রোজি ভ্যারাইটির অ্যাডিনিয়াম, কালার একদম পিঙ্ক কালার, খুব সুন্দর একটা পটে করা আছে এবং দুটো ব্রাঞ্চ, দারুণ লাগছে দেখুন। এখানে একটা দুটো নয়, বেশ কয়েকটা কালার আছে এখানটায়। আর একটা আছে সিঙ্গেল ভ্যারাইটির সাদা, অপূর্ব লাগছে দেখুন, দারুণ। অ্যাডিনিয়ামটা আপনাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই।
চলুন আপনাদেরকে দেখাই গোলাপগুলো কি রকম এসেছে। প্রথমেই হলুদ গোলাপ ফুটে আছে দেখুন, এবং গাছ দেখুন, প্রত্যেকটা গাছ প্যাকেটে খুব সুন্দর, প্রচুর ব্রাঞ্চ, দারুণ গোলাপ, গোলাপ প্রচুর। গোলাপ যত কালারই হোক লালের একটা আলাদা চাহিদা অবশ্যই থাকে। এবং দেখুন প্রচুর গাছ এসছে, পিঙ্ক কালার খুব সুন্দর লাগছে পাবেন। এবং যারা জানেন আইডি সম্বন্ধে যাদের জ্ঞান আছে তারা অবশ্যই গাছ দেখে কিনতে পারবেন। এখানে ছোট হয়ে কেবল সবেমাত্র ফুটছে বাই কালার এটা। এখানে একটা কালার, প্রচুর গোলাপ দেখুন, গাছ দেখুন, এক একটা গাছে ব্রাঞ্চ খুব সুন্দর, স্বাস্থ্যবান গাছ। এবং নার্সারি তো যখনই ফুলটা ফোটে সেটা দেখে কাস্টমার নিয়ে চলে যায় আর কি। খুব সুন্দর।
এখানে দেখানো হচ্ছে হাজারি গোলাপ। নাম যেরকম গোলাপের কাজও ঠিক সেই রকম। এত পরিমাণে হয় এইটুকু গাছে কি পরিমাণ ফুল দেখে, এই যে আপনাদের তুলে দেখায়, এই যে গাছ দেখুন আর ব্রাঞ্চ দেখুন, আর ব্রাঞ্চে ব্রাঞ্চে ফুল। এটা বলা হয় হাজারি গোলাপ। এই গোলাপটা, এই গাছটার দাম হচ্ছে, এই গোলাপ গাছের দাম হচ্ছে 70 টাকা। এটা হাজারি গোলাপ, এখানে কালার আছে, আরো কালার আছে, 70 টাকা। ফুটে আছে দেখুন, প্রচুর কালার, প্রচুর গাছ তো প্রচুর। এবং নার্সারি যেহেতু যেই কুড়িটাই ফুটে সকাল সকাল এসে সেইগুলো মানুষ নিয়ে চলে যায়। দুটো গাছ নাই, প্রচুর গাছ আপনারা দেখতে পাচ্ছেন, শয়ে শয়ে গাছ রাখা আছে এখানটায়। প্রচুর গোলাপ ফুটে আছে। আপনারা গোলাপটাকে আমাকে একটু অন্যরকম মনে হচ্ছে, খুব সুন্দর পাপড়ি, দারুণ গাছ। বলছিলাম না যে গোলাপগুলো ফুটে থাকে সেগুলো নার্সারিতে সেগুলোই বেরিয়ে যায়। গোলাপ দেখুন কি বড় এবং কালারটা কি সুন্দর, এবং দেখুন আরো গোলাপ এখানটায় আছে এবং কিছু ভালো লাগছে আর কি। আমার তো আইডি, আমি তো আইডি সম্বন্ধে গোলাপের অতটা জানি না, এবং যারা জানেন তারা অবশ্যই দেখে বুঝতে পারছেন এইখানটায় কেউ বেছে রেখে গেছে। তবে এইটা দেখে মনে হচ্ছে থাই ডিলাইট। বিভিন্ন নার্সারি এখানে পাইকারি দরে গাছ নিয়ে যায়, তাই এইসব গাছগুলোকে বেছে রেখেছে, তাদের নার্সারিতে নিয়ে যাবে বলে। ছোট্ট গাছ, বড় ফুল, ডাল ভেঙে নুয়ে গেছে। দেখুন প্রচুর গাছ, দেখেছেন গোলাপ, এত গাছ, সব গোলাপ, সব ফুল দেখুন দারুণ লাগছে। যতই ফুল করি না কেন গোলাপের একটা সৌন্দর্য আলাদাই একটা সৌন্দর্য, এই সৌন্দর্য সব ফুলে পাওয়া যাবে না। এবং গোলাপ করা কিন্তু খুব কঠিন, কিন্তু যারা করে খুব সহজভাবেই গোলাপ করে। ছোট ছোট ইনকা যারা করতে পারছেন না, বড় বড় ইনকা নিয়ে যান। ফুল হয়ে আছে, অসংখ্য কুড়ি গ্রো ব্যাগে করা আছে এখানটায় প্রচুর। এমন কোনো নার্সারি আছে যেখানে বাগান বিলাস থাকবে না। এখানে বেশ কিছু নর্মাল ভ্যারাইটি, কিন্তু রুট স্টক প্রচুর মোটা, ভালো গাছ, আপনারা দেখে নিয়ে যেতে পারেন। এখানে কিছু জাকিরানা, ক্যালিফোর্নিয়া গোল্ড, এইসব আইডি গুলো আছে। গাছগুলো বেশ সতেজ এবং ভালো গাছ।
বাগান বিলাসের আর কি বলবো, প্রতিনিয়ত তো আপনাদেরকে বাগান বিলাসেরই আপডেট দিতে থাকি। এবং এখানে দেখুন গাছ কিছু, নার্সারিতে সবাই ব্যস্ত এবং এই নার্সারি আগে আমি দেখিয়েছি তাই কথা বলছি না। এই গোলাপ গাছ তারা তো অবশ্যই এর সৌন্দর্য উপভোগ করে এবং ওনারা আমাদেরকেও উপভোগ করার সুযোগ দেন বিভিন্ন ইউটিউব, বিভিন্ন গ্রুপের মাধ্যমে। আপনারা গোলাপ দেখলেন, এখানে দুই রকমের তিন রকমের গোলাপ দেখানো হলো এবং সেই সব গোলাপগুলো 50 টাকা 70 টাকা দামে গোলাপ এখানে বিক্রি হচ্ছে। এবং ভালো গোলাপ যেগুলো বড় বড় সাইজের গোলাপ সেগুলো হচ্ছে 50 টাকা। এই নার্সারির ভিডিও আমি আগে আপনাদের ইউটিউব চ্যানেলে দিয়েছি। খুব সহজ পথ, বহরমপুর থেকে লালবাগ আসতে বিএসএফ ক্যাম্প, নাককাটিতলা বিএসএফ ক্যাম্পের এখানে নার্সারি অবস্থিত। আর নার্সারির নাম হচ্ছে হক নার্সারি। এবং ট্রেনে যারা আসবেন মুর্শিদাবাদ স্টেশনে নেমে 10 টাকা টোটো ভাড়াতেই এই নার্সারি চলে আসতে পারবেন। তো আর নার্সারির ফোন নাম্বার সবকিছু আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা দেখে যোগাযোগ অবশ্যই করবেন। আর গাছ অতি সত্বর বেরিয়ে যাচ্ছে, আপনারা যত তাড়াতাড়ি আসতে পারবেন তত তাড়াতাড়ি ভালো গাছ পেয়ে যাবেন।